বন্ধুরা, MUNMUN's kitchen diary সবাইকে স্বাগত। আমি আবার চলে এসেছি একটি রেসিপি নিয়ে, সেটি হচ্ছে তেলাপিয়া মাছের তেল ঝাল। কি করে তৈরি করলাম চলুন তাহলে দেখে নেওয়া যাক। তেলাপিয়া মাছের তেল ঝাল তৈরি করবার জন্যে দুটো তেলাপিয়া মাছ আমি পরিষ্কার করে কেটে বেছে ধুয়ে একটু হলুদ লবণ মেখে নিয়ে নিয়েছি। এবার আমি গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে একটু তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গিয়েছে। এবার আমি সবার প্রথমে মাছগুলোকে ভেজে নিচ্ছি। মাছটাকে আমি একটু উল্টে দিলাম। মাছটা ভালো করে ভাজা করা হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি। ওই তেলে আমি দিয়ে দিলাম কালো জিরে, একটা দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, একটু রসুন, 2-3 কোয়া রসুন আমি দিয়ে দিলাম। এটাকে একটু ভালো করে ভাজা করে নিলাম। আমি একটু সর্ষে আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, এটাকে আমি গুলে নিচ্ছি, ছেঁকে নিচ্ছি আর কি, জল দিয়ে গুলে ছেঁকে নিচ্ছি। এবার আমি দিয়ে দিলাম একটা টমেটো। পেঁয়াজ রসুনটা একটু ভাজা হয়ে গিয়েছে। এবার আমি টমেটোটা দিয়ে একটু ভাজা করে নিচ্ছি। পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ। লবণটা একটু কমই দিলাম, পরে আবার দেখে দেওয়া যাবে। একটু দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, ভালো করে ভাজা করে নিচ্ছি টমেটোটাকে। টমেটোটা ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এবারে আমি সর্ষে বাটাটা জলে গুলে নিয়েছিলাম, এটাকে দিয়ে দিচ্ছি। ছাবাগুলো আমি ফেলে দিচ্ছি।
আমি একটু দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা আমি বেটে দিয়েছি, অল্প একটু কাশ্মীরি রেড চিলি পাউডারটা আমি দিয়ে দিলাম, সামান্য একটু চিনি দিয়ে দিলাম। এবারে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিলাম। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে আমি একটু ঢাকা দিয়ে দিলাম। সবশেষে আমি একটু কাঁচা সর্ষে তেল দিয়ে দিলাম। একটু দিয়ে দিলাম ধনে পাতা কুচি। এবারে আমি নামিয়ে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, তেলাপিয়া মাছের তেল ঝাল রেডি। এই রেসিপিটি যদি আপনাদের পছন্দ হয় লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।